অবশেষে ওমানে গোপন তথ্য প্রকাশ করলো, সেটা হলো যে ওমানে সব থেকে কোন দেশি প্রবাসী নাগরিকরা বসবাস করেন, এটার মানে একদম টপ লেভেলের 1 থেকে নিয়ে 10 পর্যন্ত তারা এই তথ্যটি প্রকাশ করেছে। যদিও প্রতি বছর ওমানের জাতীয় পরিসংখ্যান তথ্য অনুযায়ী ওমানি নাগরিক কত লাখ এবং প্রবাসীরা কত লাখ, এর ভিতরে সবথেকে বেশি কোন দেশের নাগরিক সেটা প্রকাশ করে থাকে। এটার একটা সংক্ষিপ্ত সংস্থার নাম হলো NCSI, অর্থাৎ National Centre for Statistics and Information. এই সংস্থার কাজ হচ্ছে ওমানে কত সংখ্যক প্রবাসী এবং কত সংখ্যক ওমানি নাগরিক। তো যেখানে বলা হয়েছে সব থেকে বেশি ওমানে সব থেকে একদম টপ লেভেলে আছে আমাদের বাংলাদেশি প্রবাসী, যেখানে খাতা কলমে হিসাব দেখানো হয়েছে যে প্রায় 6,27,062 জন, 6,27,062 জন আমাদের বাংলাদেশি প্রবাসী এবং ইন্ডিয়ার রয়েছে 5,06,113 জন, পাকিস্তানের 3 নম্বরে আছে 3,21,193 জন, 4 নম্বর হচ্ছে মিশর 46,802 জন, ফিলিপাইনি নাগরিক আছে 44,886 জন, মায়ানমারের আছে 35,601 জন, তানজানিয়ার আছে 25,342 জন, শ্রীলঙ্কার রয়েছে 23,663 জন আর সুদানের রয়েছে 22,343 জন। তবে আমাদের বাংলাদেশিদের সংখ্যা এখানে যে 6,27,062 জন দেখানো হয়েছে, এটা মূলত বৈধভাবে বা খাতা কলমে হিসাব অনুযায়ী। তবে এর বাইরে কত লাখ অবৈধ প্রবাসী আছেন সেটা আসলে হিসাবেরও বাইরে।